সব যা করে চায়ের ওই ধোয়ার সাথে স্মৃতিগুলো গড়ে উঠুক চুমুকে চুমুকে পিয়ালেতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে স্পেশাল একটা গিফট পাঠাইছে আমার জন্য প্যাসিফিক কোম্পানি, তো আসে দিয়ে গেল আর কি। তো যাই হোক, কথা হচ্ছে যে এর ভিতর কি আছে আজকে আমরা এটা আনবক্স করে আপনাদের সহ দেখাবো। তো এটা নাকি বিশেষ করে আমার জন্যই নাকি এটা স্পেশাল আর কি পাঠাইছে আর কি। তো যাই হোক, এটা আমরা এখন আনবক্স করব, সাথে থাকুন। আর এর ভিতর কি আছে আপনাদেরকে নিয়েই তো অবশ্যই খুলবো, তো চলুন খোলা যাক। তো এখানে প্রথমে লেখা আছে লেখা আছে আগে বক্সটা দেখে নেন কত সুন্দর। যাই হোক, প্যাসিফিক ফার্মা, এটা কি আপনারা অন্য কিছু যেন মনে করেন না, এটা হচ্ছে এই যে গ্রুপ নাম দেখেন তাহলে হবে প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো যাই হোক, এই যে উপরে কি দেওয়া আছে এটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ইসপ্রাজো, ইসপ্রাজো একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, প্যাসিফিকের নতুন আর কি। তো esomeprazole twenty capsule and tablet দুইটাই করে। তো সেখান থেকে আমাদের এটা পাঠাইছে আর কি। তো এখানে অনেক সুন্দর অনেকগুলা ইয়া দেওয়া আছে। তো এর ভিতর কি আছে এটা আজকে আপনাদের সাথে আনবক্স করবো, চলুন আনবক্স করা যায়। তো কেউ যাবেন না, চলুন এর ভিতর কি আছে দেখালাম। এটা আগে তুলে নেই, তারপর ও স্টিকারটা অনেক সুন্দর করে মারছে। তো যাই হোক, এর ভিতর কি আছে আপনার সাথেই থাকুন। না কি কিছু আছে না নাই দেখি, খালি বক্স পাঠালো নাকি, ভালো করে খুঁজা মুজা দেখি। ও না, এর ভিতরে একটা জিনিস আছে অবশ্য। Wow, so nice. Wow, এ পড়িস না, এদিকে থাকবে না। তো এই হচ্ছে ঘটনা। তো এইটা পাঠাইছে, তো যাই হোক এটা তো অনেক সুন্দর। তো চলুন এটাতে কি লেখা আছে পড়ি। এই যে এভরিওয়ান, ফাইনালি আমরা হাতে এটা পেয়ে গেলাম। আর এই যে বক্সটা এখানে আছে, তো সমস্যা নাই, এটার মধ্যে কি লেখা আছে আমরা চলুন পড়ি। তো এটার মধ্যে লেখা আছে, ও এমনি দেখা যাবে না, এমনি এখানে দেখে পড়ি। লেখা আছে, ও উল্টা হয়েছে তো, ক্লান্তি সব দূরে যাক চায়ের ওই ধোয়ার সাথে, স্মৃতিগুলো গড়ে উঠুক চুমুকে চুমুকে পেয়ালেতে। যাই হোক, আপনাদের চুমুকে চুমুকে দেওয়ার কারণ হলো আপনাদের যারা গ্যাস্ট্রিক, ক্লান্তি এবং গ্যাসের খুব সমস্যা, বুক জ্বালা পোড়া, তাদের জন্য ইসোমিপ্রাজল, তারা এই গ্যাস্ট্রিকটা খাবেন। তো এটা আমাদের দিছে আর কি মেনলি রিভিউ দেওয়ার জন্য না, আমি দিলাম দেওয়ার ভিতর কি আছে তার জন্য। তো এটার কাজ হচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট মেনলি, এটা হচ্ছে বুক জ্বালা পোড়া, বদহজম, গ্যাস্ট্রিকের ক্ষেত্রে খায় আর কি। তো এই জন্য এখানে লিখে দিছে কি আপনাদের, আপনারা দেখেন, আমি হয়তো ভুলভাল বলতে পারি, তো চলুন দেখা যাক। এই এই যে ফাইনালি এটা দেখতে পাচ্ছেন, তো আপনারা নিজেরাই পড়ে নিন এখানে কি আছে। যাই হোক, আমি আবার বলি, ক্লান্তি সব যা করে চায়ের ওই ধোয়ার সাথে, স্মৃতিগুলো গড়ে উঠুক চুমুকে চুমুকে পিয়ালেতে। যাই হোক, অনেক সুন্দর একটা কবিতার মতো লেখছে আর কি। তো এটা মেনলি গ্যাস্ট্রিকের ওষুধ, আপনারা সবাই খাইতে পারেন।
বুক জ্বালা পোড়া, পেট বদহজম এগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।